বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমাদের আজকের পড়া হলো সূরাতুল বাকারার দুইশত সাতষট্টি নং আয়াত থেকে ছত্রিশ নাম্বার রুকু। এই রুকুর মধ্যে ছয়টি আয়াত রয়েছে। হ্যাঁ, ছত্রিশ নাম্বার রুকুর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে পবিত্র জিনিস থেকে, পবিত্র রিজিক থেকে, পবিত্র কামাই থেকে খরচ করা, দান করার কথা বলেছেন। অপবিত্র জিনিস, মন্দ জিনিস থেকে দান না করার কথা বলেছেন। আর দান গ্রহণ করার ক্ষেত্রে যাচাই বাছাই করে দান গ্রহণ করার কথা বলেছেন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তান যে মানুষকে দারিদ্রতার ভয় দেখায়, ধোঁকা দেয়, অশ্লীল বেহায়াপনা কাজের নির্দেশনা শয়তানের পক্ষ থেকে আসে, সেই বিষয়টি উল্লেখ করে আল্লাহ পাক রব্বুল আলামিন আরও উল্লেখ করেছেন, যাকে হিকমত দান করা হয়েছে, প্রজ্ঞা দান করা হয়েছে, তাকে অনেক মঙ্গল দান করা হয়েছে, এই বিষয়টি উল্লেখ করেছেন। দান সংক্রান্ত আরও কিছু বিধিবিধান উল্লেখ করেছেন। দানের খাত, কাদেরকে দান করা হবে এবং কাদেরকে দান করা হবে, কারা দানের বেশি উপযুক্ত, সেই বিষয়টি আলোচনা করেছেন এই রুকুতে। খেয়াল করো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ ওয়ালা তায়াম্মামুল খাবীসা মিনহু তুনফিকুনা ওয়া লাসতুম বিআখিযীহি ইল্লা আন তুগমিদু ফীহি ওয়া'লামু আন্নাল্লাহা গানিয়্যুন হামীদ। অনুবাদ খেয়াল করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে ওই সমস্ত লোক যারা ঈমান এনেছে, আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম, তোমরা দান খয়রাত করো, খরচ করো, মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম, তোমরা যা উপার্জন করো সেটার উৎকৃষ্ট বিষয় থেকে, উৎকৃষ্ট বস্তু থেকে, পবিত্র বস্তু থেকে, তোমাদের উপার্জিত অংশের পবিত্র অংশগুলা থেকে তোমরা ব্যয় করো। ওয়ামিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদি, এবং আমি তোমাদের জন্য জমিন থেকে যা উৎপন্ন করি, উৎপাদিত ফসল থেকে কিছু অংশ ব্যয় করো। তাহলে তোমাদের সম্পদ উপার্জন, উপার্জিত সম্পদের কিছু অংশ ব্যয় ব্যয় করো এবং জমিন থেকে আমি যা উৎপন্ন করি সেই জমি, ফসলি জমি, সেখান থেকে কিছু তোমরা ব্যয় করো। আর খেয়াল করো, ওয়ালা তায়াম্মামুল খাবিসা মিনহু তুনফিকুন, তোমরা সেখান থেকে অপবিত্র জিনিস, মন্দ জিনিস যা মানুষকে দান করলে যা অন্যরা তোমাদেরকে দান করলে সেটা গ্রহণ করো না, ঘৃণা করো, এরকম নিকৃষ্ট মন্দ জিনিস দান করার নিয়ত তোমরা করিও না। লা তায়াম্মামু, বাবে তাফাউল থেকে, তায়াম্মামা ইয়াতায়াম্মামু, তাকাব্বালা ইয়াতাকাব্বালু। লা তায়াম্মামু আল খাবিসা, আল খাবিস আত-তাইয়িব, তয়্যিব এর বিপরীত শব্দ হচ্ছে খবিস, মন্দ জিনিস। তুনফিকুনা, তোমরা খরচ করবে, মিনহু তার থেকে। ওয়ালাস্তুম বিআখিদিহি, তোমরা সেটা গ্রহণ করো না, অথচ তোমরা সেটা গ্রহণ করো না, গ্রহণ করবে না। ইল্লা আন তুগমিদু ফিহি, তোমরা চক্ষু বন্ধ করে গ্রহণ করে ফেলো, বিষয়টি এমন হয় না। তোমরা চক্ষু বন্ধ করে যাচাই বাছাই না করে তোমরা যে কোনো জিনিস দান করলে গ্রহণ করে নেবে, বিষয়টি যেন এমন না হয়, যাচাই বাছাই করে পবিত্র বিষয়গুলাকে গ্রহণ করবে। ওয়া'লামু, আর জেনে রাখো, আন্নাল্লাহা গনিয়্যুন হামিদ, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধনী, হামিদুন প্রশংসিত, সকল প্রশংসার মালিক তিনি। আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতান মিনহু ওয়া ফাদলান ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আশ-শাইতান, শয়তানের কর্মকাণ্ড, শয়তানের কর্মসূচি কি? এটা আল্লাহ তাআলা বলেন যে আশ-শাইতান ইয়াইদুকুমুল ফাকরা, শয়তান তোমাদেরকে দারিদ্রতার ভয় দেখায়। এখানে ওয়াআদা ইয়াইদু মানে খাওয়াফা ইউখাউয়িফু তাখওয়িফান, ভয় দেখানো। তুমি যাকাত তোমার উপরে ফরজ হয়েছে, শয়তান তোমাকে কুমন্ত্রণা দিয়ে এসে বলবে যে তুমি যদি যাকাত আদায় করো তাহলে তুমি দরিদ্র হয়ে যাবে, তোমার টাকা কমে যাবে। তুমি এক কোটি টাকা থেকে যদি এক লক্ষ টাকা দিয়ে দাও তাহলে সেই এক লক্ষ টাকা চলে যাবে, সেটা পাবে কোথায়? তুমি এত কষ্ট করে টাকা কামাই করেছো। এই ধরনের কুমন্ত্রণা ওয়াসওয়াসা দিতে থাকবে, এটা হলো শয়তানের কাজ। অতএব যাকাত যাদের উপর ফরজ হয়েছে তাদের মনে যদি এমন কোনো কামনা বাসনা ইচ্ছা আসে, তৈরি হয়ে যায় আমি যাকাত দিব না, যাকাত দিলে আমার সম্পদ কমে যাবে, তাহলে বুঝতে হবে এটা কার পক্ষ থেকে? শয়তানের পক্ষ থেকে। ওয়ায়ামুরুকুম বিল ফাহশা, শয়তানের আরেকটি কর্মসূচি হলো সে তোমাদেরকে বেহায়াপনা, অশ্লীল কাজের নির্দেশনা দেয়, অশ্লীল কাজের আদেশ সে করে। ওয়াল্লাহু ইয়াইদুকুম, পক্ষান্তরে আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমার প্রতিশ্রুতি দিচ্ছেন। মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা, আল্লাহ তাআলার পক্ষ থেকে স্থায়ী মাগফিরাত, ক্ষমা, ওয়া ফাদলা এবং অনুগ্রহের প্রতিশ্রুতি আল্লাহ তাআলা দিচ্ছেন। তাহলে শয়তান হচ্ছে দারিদ্রতার প্রতিশ্রুতি দেয়, দারিদ্রতার ভয় দেখায়, আর আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিপরীত সম্পদ, পবিত্রতা, হ্যাঁ, ভুল ত্রুটি ক্ষমার ক্ষমার এই প্রতিশ্রুতি আল্লাহ পাক রব্বুল আলামিন দিচ্ছেন।
হুজুর, যে যে ক্লাসে ছাত্র অনুপস্থিতি কম হুজুর, ওদেরকে কিভাবে হাজির করা যায়, মোবাইল নাম্বার সহ এটা একটু আজকে যদি একটু বলেন।
জি হুজুর, ফিকির করতেছেন। ওয়াল্লাহু ওয়াসিউন আলিম, আর অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াসিউন অতি প্রাচুর্যময়, অধিক প্রশস্ততা সম্পন্ন, অতি প্রাচুর্যময়, আলিমুন সম্যক অবগত। ইউতিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা ওয়া মা ইয়াযযাক্কারু ইল্লা উলুল আলবাব। ইউতিল হিকমাতা, আল্লাহ পাক রব্বুল আলামিন হেকমত দান করেন, প্রজ্ঞা দান করেন, মান ইয়াশা যাকে ইচ্ছা তাকে।
একটা জিনিস হুজুর, যে ছাত্রদের উপরে যে একটা ইয়া করা হয়েছিল না, নির্ধারণ করা হয়েছে, এটার ব্যাপারে একটু
জি জি জি, এটা ব্যাপারে ঘোষণা দিছি যারা যারা
ঘোষণা দিয়ে দারুল একটা মানে নিয়ে আপনি আমি একটু মানে আমি একটু যাইতে কুলিয়া শহর রুস্তম শহর একটু স্মরণ করছি, এক মাসে খাবার খাওয়ানো।
তাহলে আচ্ছা ঠিক আছে। ইউতিল হিকমাতা মান ইয়াশা, যাকে ইচ্ছা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রজ্ঞা দান করেন। ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, আর যাকে প্রজ্ঞা দান করা হয়েছে, কোরআন সুন্নাহর প্রজ্ঞা যাকে দান করা হয়েছে, হিকমত যাকে দান করা হয়েছে, ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, তাকে অধিক মঙ্গল দান করা হয়েছে। ওমা ইয়াযযাক্কারু ইল্লা উলুল আলবাব, আর জ্ঞানী ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি ছাড়া শিক্ষা গ্রহণ করে না। যারা বুদ্ধিকে কাজে লাগায়, যারা বুদ্ধিকে কাজে লাগায়, বুদ্ধি হচ্ছে, বুদ্ধির সংজ্ঞা কি? বুদ্ধি হচ্ছে সমস্যা নির্ণীত হয় যেই শক্তির মাধ্যমে, যেই সফটওয়্যার মাধ্যমে, সৃষ্টিগতভাবে অস্তিত্বে প্রাপ্ত এক বিশেষ শক্তি যা দ্বারা সমস্যা নির্ধারিত হয়। তাহলে বুদ্ধিশক্তি কারে কয়? সমস্যা নির্ণীত হয় যেই শক্তির মাধ্যমে, ওই শক্তিকে কি বলে? বুদ্ধিশক্তি। আর সমাধান হয় যেই শক্তির মাধ্যমে, তাকে কি বলে? জ্ঞান শক্তি। বুদ্ধি থেকে, সমস্যা থেকে সমাধানে আসতে যেই শক্তি ব্যবহৃত হয় তাকে বলে চিন্তা শক্তি। তাহলে বুদ্ধি শক্তি, চিন্তা শক্তি, জ্ঞান শক্তি, এই ত্রিবিধ শক্তিকে ক্রিয়াশীল রাখে যেই শক্তি তাকে বলে স্মরণ শক্তি। আরে বুঝছো কথা? নুরুল আমিন হাসে। বুদ্ধি শক্তি, চিন্তা শক্তি, জ্ঞান শক্তি, স্মরণ শক্তি, এই চারটি শক্তির প্রখরতা যার যত বেশি তার থেকে তত বেশি কাজ সাপ্লাই হয়। এখানে আল্লাহ তাআলা কি বলছেন? উলুল আলবাব, লুব্বুন এর জমা হচ্ছে আলবাব, বুদ্ধিমান যারা, যারা যাদের বুদ্ধির সুস্থতা, বুদ্ধিকে সঠিক কাজে, গঠনমূলক কাজে বুদ্ধিকে ব্যবহার করে, তারাই মূলত শিক্ষা গ্রহণ করতে পারে। তাদেরকে আল্লাহ তাআলা হেকমত দান করে, প্রজ্ঞা দান করে, যেই প্রজ্ঞার মাধ্যমে সে ইহকালীন পরকালীন শান্তি পায়, যেই প্রজ্ঞার মাধ্যমে সে কঠিন জটিল সমস্যাকে সমাধান করতে পারে, যেই প্রজ্ঞার মাধ্যমে সে প্রবৃত্তির মোকাবেলা করতে পারে, যেই প্রজ্ঞার মাধ্যমে সে স্ববিরোধিতা থেকে মুক্তি পায়, স্বপক্ষীয়তার প্রমাণ বহনকারী হৃদয়কেন্দ্রিক বুদ্ধিশক্তির বিকাশ হয়। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। ওয়ামা আনফাকতুম মিন নাফাকাতিন আও নাযারতুম মিন নাযরিন ফাইন্নাল্লাহা ইয়া'লামু ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ তাআলা বলেন, তোমরা যা খরচ করো অথবা তোমরা যা মান্যত করো, ফাইন্নাল্লাহা ইয়া'লামু, সেটা আল্লাহ তাআলা ভালো করে জানেন। তুমি কোন নিয়তে কিভাবে খরচ করছো, কোন উদ্দেশ্যে তুমি সেটা দান করছো, কী কারণে তুমি মান্যত করছো, সেগুলো আল্লাহ তাআলা ভালো করে জানেন। ওমা লিয-যালিমিনা মিন আনসার। আর জেনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন জালেমদের জন্য সাহায্যকারী নন, জালেমকে আল্লাহ তাআলা সাহায্য করেন না। ইন তুবদুস সাদাকাতি ফানি'ইম্মা হি ওয়া ইন তুখফুহা ওয়া তু'তুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম ওয়া ইউকাফফিরু আনকুম মিন সাইয়্যাতিকুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। ইন তুবদুস সাদাকাত, যদি তোমরা প্রকাশ্যে দান করো, দানকে প্রকাশ্যে তোমরা করো, ফানিইম্মাহি, তাহলে সেটাও উত্তম, অনেক ভালো কাজ। এটা নিইম্মা, এটা কি আফআলুল মাদহি, ফেলে মদাহ, প্রশংসা জ্ঞাপক ক্রিয়া। ওয়া ইন তুখফুহা, আর যদি তোমরা গোপনে দান করো, ওয়া তুতুহাল ফুকারা, আর সেই দানকে যারা গরিব অসহায় তাদেরকে করো, ফাহুয়া খায়রুল লাকুম, তাহলে সেটা তোমাদের জন্য অধিক মঙ্গল হবে। খায়রুন ইসমে তাফজিল। ওয়ায়ুকাফফিরু আনকুম মিন সাইয়্যাতিকুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। আর তিনি তোমাদের তোমাদের থেকে মোচন করেন, ক্ষমা করেন, ডিলেট করে দেন তোমাদের গুনাহসমূহকে, সাইয়্যাতিকুম, তোমাদের অপরাধসমূহকে, মন্দ কাজসমূহকে। আল্লাহু বিমা তা'মালুনা খাবীর, বস্তুত আল্লাহ পাক রব্বুল আলামিন, প্রকৃতপক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কৃতকর্ম সম্পর্কে খাবীরুন, সম্যক অবগত আছেন, সব কিছুর খবরদারি করেন।
লাইসা আলাইকা হুদাহুম ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। লাইসা আলাইকা হুদাহুম, তাদেরকে হেদায়েত করা আপনার উপর দায়িত্ব নয়। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, আর আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে হেদায়েত করেন। এর আরেকটি অনুবাদ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যে হেদায়েত চান কামনা করেন তাকে হেদায়েত দান করেন। এটা আমরা দুই নম্বর পাড়ার সায়াকুলুস সুফাহা ওখানে বিস্তারিত আলোচনা করেছিলাম যে হেদায়েত কাকে বলে, হেদায়েত প্রাপ্তির নিদর্শন, হেদায়েত প্রাপ্তির শর্ত সাপেক্ষতা এ সম্পর্কে আলোচিত হয়েছিল। সেখানে আবার পুনরায় আলোচনা করা প্রয়োজন মনে করছি না। ওয়ামা তুনফিকু মিন খায়রিন ফালিআনফুসিকুম, তোমরা যা দান করো, যে ভালো জিনিস তোমরা দান করো, ফালি আনফুসিকুম, সেটা তোমাদের নিজেদের জন্যই। এই দান করার সওয়াব, ইহকালীন প্রতিদান, পরকালীন প্রতিদান, সেটা তোমাদের নিজেদের উপরেই বর্তাবে। স্বপক্ষীয়তার প্রমাণ বহনকারী। এখলাসের সাথে দান করা সেটা স্বপক্ষ, স্বপক্ষীয়তা। বুঝো স্বপক্ষীয়তা, একটা হলো স্ববিরোধিতা আর একটা হলো কি স্বপক্ষীয়তা। তুমি যখন একটা গুনাহের কাজ করো তাহলে এটা কে কার সাথে প্রতারণা করলো, কে কার উপর জুলুম করলো, নিজের অস্তিত্বের উপরই নিজে জুলুম করছে। একটা গুনাহ করলে কলবের মধ্যে একটা দাগ পড়ে, তাহলে কার কলবে দাগ পড়ে? আরেকজনের না তোমার? তো নিজের। তাহলে নিজে একটা গুনাহ করা মানে নিজের অন্তরের মধ্যে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করা, কালো দাগ পড়া, ভালো কাজের প্রতি আকর্ষণে একটা প্রতিবন্ধক সৃষ্টি হয়ে যায়। তাহলে নিজের পায়ে নিজে কোরাল মারলো, স্ববিরোধী কাজ করলো, নিজের বিরোধিতা করলো না, তাহলে এটা হলো কি স্ববিরোধিতা। গুনাহ হচ্ছে স্ববিরোধিতা, নিজের একটা অংশ আর একটা অংশের স্ববিরোধিতা। মানুষের সৃষ্টিগতভাবে যে মূল সত্তা, রুহানি শক্তি, প্রাপ্ত শিক্ষা, সেই রুহানি শক্তির বিরোধিতা হয়। এটা এই জন্য বলা হয়েছে কি স্ববিরোধিতা। পক্ষান্তরে তুমি একটা ভালো কাজ করলে, যদি একটা সওয়াবের কাজ করছো, নেক কাজ করছো, ভালো কাজ করছো, তাহলে সেটা তোমার পক্ষে যাবে, অর্থাৎ তোমার আত্মিক শক্তি বিকাশ হবে, ইহকালীন প্রতিদান পাবে, তুমি আল্লাহ তাআলার পক্ষ থেকে নূর প্রাপ্ত হবে। তাহলে এটার স্বপক্ষীয়তার প্রমাণ বহনকারী। তাহলে একটা হলো স্ববিরোধিতা, আর একটা কি স্বপক্ষীয়তা। এখানে আল্লাহ তাআলা বলছেন ওমা তুনফিকু মিন খাইরিন ফালি আনফুসিকুম, তুমি যখন ভালো কোনো কিছু দান করবে, ইখলাসের সাথে দান করবে, সেটা স্বপক্ষীয়তার প্রমাণ বহনকারী হবে। ওমা তুনফিকুনা ইল্লা বিতিগা ওয়াজহিল্লাহ, আর তোমরা যা দান করো সেটা আল্লাহ তাআলার সন্তুষ্টি প্রাপ্তির লক্ষ্যেই দান করতে হবে। ওমা তুনফিকুনা মিন খাইরিন ইউওয়াফা ইলাইকুম, ওমা তুনফিকু মিন খাইরিন, তোমরা যা মঙ্গল জিনিস, ভালো জিনিস দান করো, ইউওয়াফা ইলাইকুম, তোমাদেরকে পরিপূর্ণরূপে, পুঙ্খানুপুঙ্খানুরূপে তোমাদেরকে দেওয়া হবে তার প্রতিদান। ওয়া আনতুম লা তুযলামুন, আর তোমরা তোমাদের উপর জুলুম করা হবে না, অবিচার করা হবে না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এতক্ষণ যে দান সংক্রান্ত বিধিবিধান, দানের প্রতি উদ্বুদ্ধমূলক আলোচনা করলেন, দানের শর্ত সাপেক্ষতা আলোচনা করলেন, এখন একটি প্রশ্ন থেকে যায়, এই দান কাদেরকে করা হবে? দান কাদেরকে করা হবে? দানের দান প্রাপ্তির উপযুক্ত কারা? এই বিষয়টি আল্লাহ তাআলা বলেন, লিল ফুকারা, দান পাবে কারা? যারা অসহায় গরিব, তারা দান পাবে। তাইলে এই লিল ফুকারা এর আগে একটি শব্দ উজ্জ আছে, মাহজুফ আছে, সেই শব্দটি হলো as-সাদাকাত লিল ফুকারা। লিল ফুকারা আল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহি লা ইয়াস্তাতিউনা দারবান ফিল আরদ। অসহায় ব্যক্তি যারা, তাদের জন্য সদাকা দেওয়া হবে। অসহায় কেমন অসহায় তাদের কিছু পরিচয় এখানে ধরে তোলা হয়েছে। আল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহ তাআলার রাস্তায় আটকে পড়েছে, তারা ইলম নিয়ে ব্যস্ত থাকার কারণে, দ্বীনি কল্যাণ কাজ, দ্বীনি কাজ নিয়ে ব্যস্ত থাকার কারণে লা ইয়াস্তাতিউনা দরবান ফিল আরদ, তারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে জমিনের মধ্যে তারা ভ্রমণ করতে সক্ষম না। তারা হালাল রিজিক অন্বেষণ করার জন্য, ব্যবসা বাণিজ্য করার জন্য যে সময় দেওয়া দরকার, ফিকির করা দরকার, বিভিন্ন জায়গায় যাওয়া দরকার, অন্য অন্য ব্যবসায়ীদের সাথে যোগাযোগ করা দরকার, দোকানে মাল কিনা আমদানি রপ্তানির সাথে ব্যস্ত হওয়া দরকার, এতটুকু সময় তাদের হাতে নাই। ফলে তারা ইলম নিয়ে, দ্বীনি কাজ নিয়ে ব্যস্ত থাকার কারণে তারা আল্লাহ তাআলার রাস্তায় আটকে আছে। তাদেরকে তোমরা দান করবে। তারা হচ্ছে অসহায়, তারা হচ্ছে প্রকৃত দান পাওয়ার উপযুক্ত। ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফ। জাহেল, যারা জাহেল শব্দটার দুইটা অর্থ। একটা জাহেল মানে হচ্ছে অনবগত, আলেম এর বিপরীত জাহেল, সে কাজ জিনিসটা জানে না। আর একটা হচ্ছে জাহেল মানে হলো মূর্খ। মূর্খ মানে যে সত্যকে অস্বীকার করে, ওই অর্থে একটা জাহেল। আর এখানে জাহেল মানে অনবগত, সে তোমার ব্যাপারে তথ্য সে জানে না। ইয়াহসাবুহুমুল জাহিল, যারা জানে না তারা ধারণা করে আগনিয়া, তারা তো ধনী। এই সমস্ত আল্লাহ তাআলার রাস্তায় দিনই কাজে ব্যস্ত থাকার কারণে, তারা মানুষের কাছে না চাওয়ার কারণে, তাদের এই দারিদ্রতা, অভাব অনটন, এই কথাগুলো মানুষের কাছে প্রকাশ না করার কারণে মানুষ তাদেরকে ধনী মনে করে, সচ্ছল মনে করে। মিনাত তাআফুফ, কারণ কি তারা তাআফুফ, তারা মানুষের কাছে চায় না, চাওয়া থেকে তারা বিরত থাকে, পবিত্র থাকে। তাআরিফুহুম বিসিমাহুম, আপনি তাদেরকে তাদের চেহারার নিদর্শন দেখে চিনতে পারবেন। তাদের মধ্যে অভাব অনটনের ছাপ কিছুটা থাকে, সেটা দেখে আপনি চিনতে পারবেন। লা ইয়াসআলুনান নাসা ইলহাফা, তারা মানুষকে জিদ ধরে নাসুর বান্দা হয়ে একেবারে পিরাপিরি করে, ইলহাফ মানে কি পিরাপিরি করে, নাসুর বান্দা হয়ে মানুষের নিকট তারা চায় না। ওমা তুনফিকু মিন খায়রিন, তোমরা যদি ভালো জিনিস তাদেরকে দান করো, ফাইন্নাল্লাহা বিহি আলিম, তাহলে নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন এ সম্পর্কে অবগত আছেন, তোমাকে পুরস্কৃত করবেন, তোমার দান কবুল করবেন। তাহলে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের কথা বললেন এরা হচ্ছে আহলুস সুফফা। আহলুস সুফফা যারা ছিল, আহলুস সুফফা মসজিদে নববীতে এমন কিছু সাহাবী ছিল যারা চব্বিশ ঘন্টায় দিনই কাজে ব্যস্ত থাকত। তারা রিজার্ভ ফোর্স এখানে থাকতো, যে তারা যখনই দিনই এলেমের আলোচনা হয়, দিনই জ্ঞান অন্বেষণ, এলেম অন্বেষণের জন্য তারা সর্বদাই এখানে ব্যস্ত থাকত। জিহাদের বিভিন্ন কাজে তারা ব্যস্ত থাকত। কোথাও কোনো মুজাহিদের প্রয়োজন হলে সেখান থেকে পাঠানো হতো। তো এই আহলে সুফফা হচ্ছে মুজাহিদদের একটা ক্যান্টনমেন্ট ছিল, ওলামাদের একটা ক্যান্টনমেন্ট ছিল। এখানে মানুষ সবসময় এখানে থাকতো। তারা সর্বদাই দিনই কাজে ব্যস্ত থাকার কারণে, উমুরুদ্দিন, দিন সংক্রান্ত বিষয়ে ব্যস্ত থাকার কারণে তারা দুনিয়াবি কাজে তারা ব্যস্ত হইতে পারতো না, সময় দিতে পারতো না। তাদেরকে দান করার কথা বলা হয়েছে। এখন আহলে সুফার লোকেরা কি এখন আছে? তো এখনও যারা দিনই কাজে ব্যস্ত থাকে, দিন নিয়ে ব্যস্ত থাকে, দিনই ফিকির, ফিকরি শাখা, ওলামা শাখাতে যারা কাজ করছে, হ্যাঁ, যারা খেলাফত ব্যবস্থাকে ফিরিয়ে আনার জন্য চব্বিশ ঘন্টা দাওয়াতি কাজে লিপ্ত আছে, তাদেরকে দান খায়রাত করাটা অধিক উপযুক্ত। কথা বুঝছো? তাহলে আমরা এই আয়াত থেকে জানতে পারলাম ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার রাস্তায় নিমজ্জিত যে সকল ব্যক্তি অভাব অনটনে আছে তাদেরকে দান করাটা অধিক শ্রেয়, অধিক ভালো। আর বুঝতে পেরেছ? তাহলে কাদেরকে দান করতে হবে? দানের উপযুক্ত, সর্ব উত্তম, সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে গ্রহণযোগ্য, সবচেয়ে স্বীকৃত একটি নির্ভরযোগ্য খাত হলো ফি সাবিলিল্লাহ যারা কাজ করছে। কথা বুঝছো? আল্লাহ তাআলার রাস্তায় যারা করছে। ফি সাবিলিল্লাহকে যখন সাধারণভাবে মুতলাকান উল্লেখ করা হয় তখন মুজাহিদ ওলামা একরামদেরকে বোঝানো হয় ফি সাবিলিল্লাহ যখন বলা হয়। আর যখন ফি সাবিলিল্লাহর সাথে কোনো করিনা থাকে, যেমন মান খরাজা লিতলাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিআ, ইলম অন্বেষণের জন্য যারা বের হয়েছে তারা আল্লাহ তাআলার রাস্তায় আছে। তারা কি আছে? আল্লাহ তাআলার রাস্তায় আছে। মুজাহিদরা জিহাদ করে যে সওয়াব পাচ্ছে, তারা ইলম অন্বেষণ করে সেই সওয়াব তারা পাবে। এই জন্য এখানে ফি সাবিলিল্লাহকে বলা হয়েছে। তাহলে এই হাদিস থেকে বোঝা যায় যে ফি সাবিলিল্লাহর মেস দেখলো আরেকটা, যারা ইলম অন্বেষণ করতে যায় তারাও ফি সাবিলিল্লাহর মধ্যে আছে।
কথা বুঝছো না? তাহলে এই এটা কিন্তু ইশারাতুন নস, নসের ইঙ্গিত হচ্ছে ফি সাবিলিল্লাহ কিন্তু আরেকটা, কিন্তু এলেম অন্বেষণ করলে তারা ফি সাবিলিল্লাহ থাকে। আরে বুঝতে পারছো? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আজকের যেই পড়া ছাব্বিশ ছত্রিশ নাম্বার রুকুতে যে সকল বিষয়গুলো নির্দেশনা দিক নির্দেশনা আমাদেরকে দেওয়া হয়েছে সে অনুপাতে চলার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। কারো কোনো প্রশ্ন থাকলে, এশকাল থাকলে বলতে পারো।